এই মারছে যে ওর কি হয়?
আরে আপনার মতো অনেকগুলো দুটা ভাই এবং গাড়ি চালাইতেছে, এর মাঝখান দিয়ে গেছে। ও আমার আর অগর দুটাই মারছে।
এই ছোট ভাই এদিকে আসো, তুই মারছো কেন রে?
আচ্ছা শুনেন আঙ্কেল, উনা আছে না, ওর হুন্ডার সামনে দাঁড়াচ্ছে, হুন্ডার দেন একদম রানিং গাইছে, পরে হুন্ডার আলো আর নাচ কিছু করে আঙ্গুরে পরে মারছে, ওর লেগে পরে আমরা মার খাইছি।
হ্যাঁ হুম,
মারে নাই
তো ওর দোষ কি? ও কি করছে তোমারে?
পরে ওই হুন্ডার আলো আঙ্গুরে মারছে, পরে ওর দোষী তো মারছে,
তোর মারছে ওর দোষে।
তো ওর দোষে মারছে, তো ওরে তোমারে মারছে আলিকা তুমি ওরে মারবা? হ্যাঁ
তোর একটা লাথি মারছে, পোলার কত জোরে একটা মারছে।
হ্যাঁ, তুমি ওরে মারছো কেন?
এই যে লাল হয়ে গেছে মুখ।
ওর লেগে হুন্ডার আলো পরে মারছে,
হ্যাঁ
মাথা খাবড়াইয়া দিতে
হুন্ডার আলো তো মারছে,
দেখি
তোর মাথা খাবড়া মারছে, তুমি তো না।
ও
কোথায় মারছে তোমাকে? কেন মারছো তুমি ওরে?
কে মারছে সবচেয়ে বেশি? কে মারছে? আমি তোর কয়টা মারছি?
তোমরা দুজন মিলে মারছো?
ওরা দুজন মিলে মারছে। আমি
হ্যাঁ
দুজনই মার খাইছি,
পালিয়ে গেলি তুই? আমি মাইলা কান্দে নাই, কান্দে নাই।
এই তোমাদের বাসা কই?
হে বাবা, হে মারছে।
আঙ্গ বাসা এক লগে।
দৌড় মারলি
হ্যাঁ এক লগে বাসা?
এক এলাকায়, এক এলাকায়
না, এক লগে না, এক লগে না, আমরা তাই এলাকায় না। আরে মনে করেন নুয়ে থাকে মেলায় আর রুয়ে থাকে এনে এমন।
এই যে আমরা
হ্যাঁ আসো, তোমাকে আজকে রশিদে বাইন্দা রাখবো, আসো।
লন
মানুষ চিনো, আসো। যদি লড়ছো তো বুঝো কিন্তু আজকে খবর আছে। ওই তুই ওই দোকানে যাও, যাও দোকানে যাও,
লসিলে তো কমু, লসিলে তো কমু। হ্যাঁ
আসো এদিকে আসো,
কানিস না বাদ
হ্যাঁ এদিকে আসো, এদিকে বসো না বউ।
আয়া তো আমরা কাকা দূরেতে দৌড়াইছি, আমরা তিনজন দৌড় মারছি, এখন দৌড়তে আবার দৌড়াইছি।
তুমি ওর কিছু হও সম্পর্কে?
হ্যাঁ
তোমার কিছু হয়?
আঙ্গ কিছু হয় না তো।
কিছু হয় না? তো তুমি ওরে মায়েরা কি করছো? ওর চেহারা লাল বানিয়ে ফেলছো?
আঙ্গুর শুনেন, ওই আঙ্গুর হুন্ডার রানিং গাইতাছে, পরে হুন্ডার সামনে আর চাপতে চাপতে বেড়াও কিছু চাপতে চাপে না, পরে বেড়া রানিং এ বেড়ে ধরে লেছে, পিছনে চাক্কা উল্টে গেছে গা।
হুম,
পরে বেড়া পরে ওরেও মারছে, পরে আমারও মারছে,
এই পিছনে চাকা এত মিছা কথা কবি না। আমি অনেক লুকাছিলাম,
তো ঠিক আছে, ওরও মারছে তোমারও মারছে, তুমি ওরে ওইভাবে মারছো কেন? তোমরা দুজন মিলা মারলা কেন? হ্যাঁ
জোরে মারছে নাকি ওরে?
আমি ওই প্রথমে থাবড়া মারছি, ওই কান্দে নাই। হে বাবা এটা কইছে আমার এরপর হে আবার এ থাবড়া মারছে, এরপর কান্দা দিছে।
পরে ওই বেড়া ওরে মাইরা গালগুল লাল বানাই লেছে, ওই বেড়া মাইরা ওরে গালগুল লাল বানাই গেছে গা।
এবারে আমারও মারছিল, এই যে একটা ঘুষা মারছে, আবার একটা ঘুষা মারলে দেখ কাকা দেন ডাক পেয়ে গেছে, পুরো চোখ খুলে।
আঙ্গুর যে থাপড় দিছে, চোখ বেড়া চোখে ঘুষি মারছে কেনা।
তোমাদের বাসা কই? তোমার আব্বুর নাম কি? কি নাম তোমার বাবার? হ্যাঁ বাকের। কই বাড়ি কই?
বাড়ি বাচ্চা বাজার
ও তোমাদের বয়সে ছোট না? হ্যাঁ ও কালো, তুমি কি করছো দেখো তো, এই যে ওর চোখ টোক লাল হয়ে গেছে, তুমি দেখছো?
মারি নাই, এই যে বেড়াই ওরা মারা গেছে।
আমারও মারছে, আমি ওই ইটার ওদিকে লুকাছিলাম, আমার হাতে ধইরা এনে মারছে।
পোলাটা খারাপ হয়েছে, বেটা গো দোষ আছে, পোলাটা খারাপ হয়েছে, পোলারে মারছে।
ওই যে একটু আগে যে জোরে হুন্ডা চালিয়ে গেছে ওই দুইটা।
ফুটবল চালায় সাহস তোমরা খালি এলাকায়।
টাকা মাফ করে দেন আজকে না।
না মাপ নাই, দাঁড়াও, তোমাদের শাস্তি হবে। তোমার আব্বুরে আসতে বলবো দুজনের। কি করছে দেন আয়সা দুইজন মিলা ওই পিচ্চিটারে মারা শুরু করছে। আর শোনো, তোমরা ছোট না, ও তোমরা তোমাদের সাথে আসছে না খেলতে, তা মারবা কেন? আর তোমার যদি তোমার থেকে বড় কেউ মারে তোমার খারাপ লাগবে না? লাগবে কি না? ওই চিপসের প্যাকেটটা দাও। হ্যাঁ নাও, এটা রাখো, নাও ধরো, নাও। তোমরা যে মারছো তোমরা দিলাম না, ঠিক আছে? চলবো? নাও, মারবা না, তোমাদের ছোট ভাই আদর করবা, নাও। তো মন খারাপ করবা না, হ্যাঁ? যাও সব বাসায় চলে যাও, যাও। ওদের কলেজা আপনার আমার থেকেও বড়, ঠিক আছে? এই জাতীয় কাহিনী রাস্তায় অহরহ দেখা যায়। যে একটু বয়সে বড়, গায়ে জোর বেশি, সেই লিডার। এই ঝামেলাটা তৈরি করছে ওই দুইজন বাইকার। একটু আগে যে বিকট শব্দ করে এদিক দিয়ে গেল এই দুই বাইকার, ওরা এই বাচ্চাগুলারে মারছে, দেন ওটা র্যাশ হয়ে গেছে এ পর্যন্ত। ছোট বাচ্চা আসলে গায়ে হাত তোলার সুযোগ নাই, যতটুকু সম্ভব এদেরকে বুঝিয়ে বলতে হবে। বৃষ্টির মধ্যে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, আবার ঘুরি ঘুরি বৃষ্টি পড়তে শুরু করছে। জানি না এভাবে কতক্ষণ এবং কত দূর যেতে পারবো। যাই হোক, যে যেখানে যে অবস্থায় আছেন, যেভাবেই আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।